সালামুন আলাইকুম ফ্রেন্ডস, আপনি কি আপনার ব্রেইনের কার্যক্ষমতাকে বাড়াতে চান? লাইক আপনি আইনস্টাইন হতে না পারলেও তার মতো তীক্ষ্ণ বুদ্ধিসম্পন্ন এবং সারাক্ষণ mental clarity, সব কিছু সহজেই শেখা যায় এবং কোনো কিছুই আপনি ভুলবেন না, একবার পড়লেই অনেক দিন পর্যন্ত মনে রাখতে পারবেন। আপনার পুরনো স্মৃতিশক্তি, ইভেন ছোটোকালের ঘটনাসমূহ এমনভাবে স্মরণ করতে পারবেন যেন সেটা মাত্র গতকালই হয়েছে। এবং আপনার বাচ্চার ব্রেইনের memory এতটা বাড়বে যে সে খুব সহজে মুখস্থ করতে পারবে, তার অ্যাটেনশন বাড়বে, ক্লাসে মনোযোগ বাড়বে, কারণ এটা আপনার focus কে বাড়ায়, mental clarity দেয় এবং মেজাজকে উন্নত করে। অর্থাৎ আপনি সহজে রেগে যাবেন না। নর্মালি যখন ব্রেইন ফগ থাকে মানুষের মেজাজ হয়ে যায় খিটখিটে, অল্পতেই রেগে যায়। সো আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে একটি 100% ন্যাচারাল সাবস্টেন্স নিয়ে কথা বলবো, যেটা আপনার ব্রেনকে পুনরায় রিপেয়ার করতে পারে, রিজেনারেট করতে পারে, নতুন কানেকশনস তৈরি করতে পারে, ফলে আপনার ভুলে যাওয়া memory গুলো আবার আপনি অ্যাক্সেস করতে পারেন, সেগুলোর সাথে সংযোগ তৈরি হয়, আপনি স্মরণ করতে পারেন সহজেই। আপনার মনের মধ্যে ক্লিয়ারিটি চলে আসে, মানসিক শক্তি অনেক গুণ বেড়ে যায়। না, বিশ্বের বিখ্যাত ফার্মাসিউটিক্যাল কোম্পানি ফাইজার, তারা 29 বছর আগেই এটা সম্পর্কে জানতো। তাদের একটি প্রি ক্লিনিক্যাল ট্রায়ালে তারা এটি সেল কালচার স্টাডিতে দেখেছে যে একটি 100% ন্যাচারাল সাবস্টেন্স আপনার ব্রেনের সবথেকে গুরুত্বপূর্ণ একটি প্রোটিনকে প্রায় 1452% পর্যন্ত বুস্ট করতে পারে। কিন্তু তারা এটিকে এতদিন পর্যন্ত গোপন রেখেছিল, কারণ এটি প্রাকৃতিক একটি উপাদান যেটা পেটেন্ট করা সম্ভব না, ফলে এটা থেকে তাদের পক্ষে টাকা আর্ন করা সম্ভব না। এটা তারা বাজারে ছাড়েনি বা এটা সম্পর্কে পরবর্তী কোনো ফলো আপ স্টাডি করা হয়নি। বাট এখন বর্তমানে অজস্র গবেষণায় দেখা যাচ্ছে এটা আপনার জন্য একটি পাওয়ারফুল সলিউশন হতে পারে আপনার ব্রেনকে বুস্ট করার জন্য, কারণ এটা আপনার ব্রেনের সবথেকে গুরুত্বপূর্ণ একটি প্রোটিন নার্ভ গ্রোথ ফ্যাক্টরকে স্টিমুলেট করে, বাড়িয়ে দেয়, যেটার জন্য 1986 সালে নোবেল প্রাইজ দেওয়া হয়েছিল। সো যেই প্রোটিনটা এতটা গুরুত্বপূর্ণ যেটার জন্য নোবেল প্রাইজ দেওয়া হয়েছিল, এটা কী করে আপনি অ্যাক্টিভেট করবেন সেই ওষুধটাই আপনাদেরকে এতদিন জানানো হয়নি। অজস্র মানুষ স্ট্রোক করে প্যারালাইজড হয়ে পড়ে আছে, ভালো হচ্ছে না, সাফার করছে, দেখার কেউ নেই, একটু হাঁটতে হলে অন্যদের সাপোর্ট নিতে হয়, বিছানায় বসে দিন কাটাচ্ছে, সেখানে পায়খানা প্রস্রাব করতে হচ্ছে, এমন বিধ্বস্ত অবস্থা থেকে মুক্তির কোনো রাস্তা নেই। সেখানে এই প্রাকৃতিক সাবস্টেন্সটি খুব দ্রুত তাদেরকে সেখান থেকে সেরে উঠতে সাহায্য করতে পারে। অ্যান্ড then যাদের হাত পা জ্বালা পড়া করে because of nerve damage, এগুলো খুব দ্রুত রিপেয়ার করা সম্ভব। এবং অনেক বাচ্চারাই আন্ডার পারফর্ম করছে because of malnutrition, অপুষ্টির জন্য বাচ্চাদের দেখবেন যে ব্রেইন ভালো কাজ করছে না, পড়াশোনা মুখস্থ করতে পারছে না, পড়াশোনায় মনোযোগ কমে যাচ্ছে, মেজাজ খারাপ হয়ে যাচ্ছে। কারণ যখন আপনি একটা জিনিস ভালো মতো শিখতে পারবেন না বা আপনার ব্রেইন আপনাকে সাপোর্ট দিবে না, ব্রেইন ফগ থাকবে, নিউরো ইনফ্ল্যামেশন থাকবে, অতিরিক্ত গ্লুটামেট ডমিন্যান্স থাকবে আপনার ব্রেনের মধ্যে, তখন আপনি দেখবেন সেই বাচ্চাগুলো ADHD-র মতো সমস্যায় ভুগবে, যেটাকে আমরা বলি attention deficit hyper activity disorder. এই সবগুলো সমস্যাই আপনি কভার করতে পারবেন একটি প্রাকৃতিক সাবস্ট্যান্সের মাধ্যমে, যেটা খুব সহজেই আপনার ব্রেন পাওয়ারকে বাড়িয়ে দিবে, নতুন নিউরনস তৈরি করতে, নিউরাল কানেকশন তৈরি করতে। এটা আপনার ব্রেনের জন্য অক্সিজেন স্বরূপ কাজ করে। লাইক অক্সিজেন ছাড়া আমাদের কোষগুলোকে বাঁচানো প্রায় অসম্ভব। উইদিন 5 মিনিটস যদি আপনি আপনার অক্সিজেন ইনটেক বন্ধ রাখেন, আপনার শ্বাস প্রশ্বাস বন্ধ রাখেন, আপনি দেখবেন because of hypoxia you will die immediately. এবং সিমিলারলি যখন আপনার ব্রেনের মধ্যে nerve growth factor কমে যায়, আপনার স্মৃতিশক্তি হারিয়ে যায়, কারণ আপনার তখন স্মৃতিশক্তিগুলো আপনি পুনরায় অ্যাক্সেস করতে পারেন না, কানেকশন ব্রেকডাউন হয়ে যায়। বয়স বাড়ার সাথে সাথে ডক্টররা বলবে এটা খুবই কমন একটা বিষয় যে আপনি ভুলে যাবেন, মনে রাখতে পারবেন না, এগুলো age related disorder. But no more, নতুন রিসার্চ দেখাচ্ছে আপনি যে কোনো বয়সে আপনার ব্রেন নিজেকে রিপেয়ার, রিজেনারেট করতে পারে, আপনার নিউরোপ্লাস্টিসিটিকে বাড়াতে পারে, নতুন নিউরাল কানেকশন তৈরি করতে পারে, এবং এই সব কিছুই পসিবল পুষ্টির মাধ্যমে। এমন সব গুরুত্বপূর্ণ পুষ্টি যেটা প্রকৃতির মধ্যে লুকিয়েছিল এতদিন, আমরা জানতাম না যে এই সাধারণ একটা জিনিস খেলেই আপনার ব্রেন পাওয়ার এতটা বুস্ট হতে পারে। এবং এটা কি প্রমাণ করে জানেন? এটা প্রমাণ করে obviously there is a creator. এটা প্রমাণ করে অবশ্যই একজন স্রষ্টা আছেন যিনি এই সব কিছু সৃষ্টি করেছেন এবং সব কিছুর মধ্যে একটা ইন্টার কানেকশন রেখেছেন। Because আপনি একটি প্রাকৃতিক সাবস্টেন্স নেওয়ার ফলে আপনার ব্রেনের মধ্যে এমন প্রফাউন্ড ইফেক্ট আসছে, and then that indicates there is a creator who created everything and there is a connection, interconnection within everything. So এই কানেকশনটা প্রমাণ করে যে স্রষ্টা অবশ্যই আছেন। সো আপনি যদি আপনার ব্রেন পাওয়ারকে বুস্ট করতে চান, তাহলে thank god যে এমন একটি প্রাকৃতিক সাবস্টেন্স আছে যেটা নিরাপদভাবে আপনার বাচ্চার ব্রেন পাওয়ারকে বুস্ট করতে পারে। যারা স্ট্রোক করে প্যারালাইজড হয়ে পড়ে আছে তাদের জন্য এটা একটি আশার আলো, এবং যাদের ডায়াবেটিক নিউরোপ্যাথির সমস্যা রয়েছে, হাত পা জ্বালাপোড়া করে, ঝিনঝিন করে, অবশ অবশ লাগে, বিশেষ করে রাত হলে ঘুমাতে পারেন না, তাদের জন্য এটা একটা all in one solution. Now এটার বেনিফিটসগুলো এখানেই শেষ হচ্ছে না, এটার আরও অজস্র বেনিফিটস রয়েছে, because it's a powerful neuro protectant. অজস্র গবেষণা দেখাচ্ছে এটা আলজাইমার্স, ডিমেনশিয়া, পার্কিনসন ইত্যাদি নানাবিধ নিউরো ডিজেনারেটিভ ডিজিজের জন্য হাইলি ইফেক্টিভ। যে সকল বাচ্চারা অটিজমের সমস্যায় ভুগছে তাদের জন্য এটা হাইলি ইফেক্টিভ। অনেক বাচ্চারা এমন হয়েছে জাস্ট এই ওষুধটা খাওয়ার ফলে অটিজম থেকে সেরে উঠেছে, সাথে আরও কিছু সাপ্লিমেন্ট তারা নিয়েছিল, but this was highlighted. So আপনি বুঝতেই পারছেন এটা আপনার ব্রেইনের সকল সমস্যার জন্য একটি পাওয়ারফুল সলিউশন, যেটা আপনার ব্রেইন পাওয়ারকে অনেক বাড়িয়ে দিবে। এবং আরও বেশ কিছু বেনিফিটস রয়েছে, বিশেষ করে যাদের হার্টের রোগ রয়েছে তাদের জন্য, বা যারা স্ট্রোকের ঝুঁকিতে রয়েছেন তাদের জন্য, কারণ এটা আপনার খারাপ কোলেস্ট্রলকে কমাতে পারে, ট্রাইগ্লিসারাইডসের লেভেলকে কমাতে পারে, আপনার ইনফ্লামেশনকে কমিয়ে নিয়ে আসে, অক্সিডেটিভ স্ট্রেসকে কমিয়ে নিয়ে আসে। অর্থাৎ এটা আপনার শরীরের জন্য একটি পাওয়ারফুল অ্যান্টি অক্সিডেন্ট স্বরূপ কাজ করবে এবং এটা আপনার শরীরের মধ্যে ইনফেকশনের সাথে ফাইট করার ক্ষমতাকে বাড়িয়ে দিবে, কারণ এটা আপনার রোগ প্রতিরোধ ক্ষমতাকে সুপার চার্জ করে। বিশেষ করে যাদের পেটের মধ্যে আলসার রয়েছে, এইচ পাইলোরি ইনফেকশন রয়েছে, তাদের জন্য অজস্র গবেষণায় দেখাচ্ছে এটা এইচ পাইলোরি ইনফেকশনের জন্য খুবই শক্তিশালী একটি সমাধান। এটা সকল এইচ পাইলোরি ব্যাকটেরিয়াকে মেরে ফেলবে অ্যান্ড then আপনার যে আলসারের সমস্যা রয়েছে পেটের মধ্যে, সেই আলসারটাকে দ্রুত সারিয়ে উঠতে সাহায্য করবে। লাইক যারা ইরোসিভ গ্যাস্ট্রাইটিসের সমস্যায় ভুগছেন, পেপটিক আলসার, ডিউডেনাল আলসার, আপনাদের যাদের আলসারের সমস্যা রয়েছে বা লিকি গাট সিনড্রোম বা আইবিএস, ইরিটেবল বাউল সিনড্রোম, আইবিএসের রোগীরাও এটা থেকে উপকৃত হবেন। IBS, ulcerative colitis, Crohn's disease, প্রত্যেকটা রুগী এটা থেকেই অনেকটা বেনিফিটস পাবেন। এটা পুরোপুরি সমাধান না আপনাদের জন্য, তবে আইবিএসের মতো সমস্যায় যারা আলসারেটিভ কোলাইটিসের মতো সমস্যায় ভুগছেন তাদের জন্য এটা অনেকটাই হেল্পফুল হবে, কারণ এটা আপনার ইন্টেস্টাইনাল মাকোসাল ইমিউনিটি বাড়ায়, ফলে আপনার নানারকম ইনফেকশনকে প্রতিরোধ করতে সাহায্য করবে। আরও অজস্র বেনিফিটস রয়েছে, সবগুলো এক ভিডিওতে যদি আমি কভার করতে যাই তাহলে আপনাদের জন্য কোনো কিছুই ধারণ করা সম্ভব হবে না, আপনি সবগুলো বেনিফিটসই ভুলে যাবেন। সো সহজ কথায় এটা ব্রেনের জন্য খুবই ইম্পর্ট্যান্ট একটি medicine. Now by that point you must be desperate to know the name. What is that natural substance that can boost your brain power? আর এটা হচ্ছে lion's mane mushroom, যেটার মধ্যে এমন বায়োঅ্যাক্টিভ কম্পাউন্ড রয়েছে যেটা আপনার ব্রেইনের নার্ভ গ্রোথ ফ্যাক্টরকে অনেক গুণ বাড়িয়ে দিতে পারে। এই প্রাকৃতিক নিরাপদ সলিউশনটির মাধ্যমে আপনার স্বাস্থ্যকে উন্নত করতে পারেন নানাবিধ দিক থেকে, বিশেষ করে আপনার ব্রেইনের জন্য এটা অত্যন্ত হেল্পফুল হবে। লাইক আমি নিজে এটা পার্সোনালি প্রতিদিন 1 গ্রাম করে গ্রহণ করি, যদিও এটা আরও বেশি হায়ার ডোজে নেওয়া যায়, লাইক প্রতিদিন 3 গ্রাম, 4 গ্রাম, 5 গ্রাম পর্যন্ত নেওয়া যেতে পারে। আপনার ব্রেন পাওয়ারকে বুস্ট করার জন্য এটা হাইলি ইফেক্টিভ। আমি এটাকে ডিএইচের সাথে কম্বাইন করি, সো দুটো মিলে আমাকে একটি পাওয়ারফুল ইফেক্ট দেয় এবং নেওয়ার কিছুক্ষণ পরেই আমি আমার ব্রেনের নিউরাল কানেকশনগুলো যে কাজ করছে সেটা আমি শুনতে পাই। লাইক আপনি যখন দুইটা একসাথে নেবেন, আপনি দেখবেন আপনি এমন সাউন্ড শুনছেন যা নর্মালি আপনি শুনতে পান না। So this really changes everything within your brain, your neural connections and your hippocampus grows. আপনার memory বাড়বে, স্মরণশক্তি বাড়বে। আপনি দেখবেন আপনার ব্রেন এত তীক্ষ্ণ হবে যে আপনি নতুন কিছু যে কোনো বয়সে শিখতে পারবেন। ইভেন কোনো কিছু মনে রাখতে পারছে না, পরিচিত লোকেদের নাম, ফেস দেখেও রেকগনাইজ করতে পারছে না, এইসব রুগীদেরকে যদি আপনি লায়ন্স মেইন খেতে দেন, আপনি দেখবেন তাদের কিছুদিন পরেই স্মরণশক্তি বাড়তে শুরু করেছে, আবার তারা স্বাভাবিক জীবনে ফিরে আসবে, বাড়ির রাস্তাঘাট ভুলে যাবে না, হারিয়ে যাবে না ইনশাল্লাহ। এটা তাদের জন্য একটি ভালো সমাধান হবে। সো যদি আপনি আপনার বাচ্চার ব্রেন পাওয়ারকে বাড়াতে চান বা আপনি নিজেই ভুলে যান ঘন ঘন, আপনার ব্রেন পাওয়ারকে বাড়াতে চান, আপনি অল্প কিছু টাকা খরচ করার মাধ্যমে এটা সাপ্লিমেন্ট করতে পারেন রেগুলার বেসিসে, অথবা সপ্তাহে অ্যাটলিস্ট 4-5 দিন নিলেও আপনি এক্সেলেন্ট বেনিফিটস পাবেন। So that's it. এই সাপ্লিমেন্টটি আপনারা যারা ক্রয় করতে চান আমার কাছ থেকে অথেন্টিক জেনুইন সাপ্লিমেন্ট ক্রয় করতে পারেন। আমি নিচে প্রথম কমেন্টে এটা ক্রয় করার বিস্তারিত প্রসেস লিখে দিচ্ছি। সো ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক কমেন্ট করে আপনার বন্ধুদের সাথে শেয়ার করে দিন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।